গাছ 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 গাছের হাটি। তাহলে এদিকে না আলু, ওই রাস্তা আছে ওইটা, এই সোজা হাট, আবার বেড়ে হাট। এই ও পাখি তো আমার আছে, এই যার মন্দিরে হবে না, এদিকে হাট নামিম। হ্যাঁ, গান বাড়ি যাবো না, গান শুনবি না? হ্যাঁ, ওই সাইফুল, ও সাইফুল, ওই ওই গাড়ি এটা থো, গাড়ি এটা থো, গাড়ি এটা থো, গাড়ি থো, গাড়ি এটা লক করে থো, ওইটা ওইটা থো। আরে এই সাইড করে গাড়ি, এই মানে সাইড করে
এটাই না, এটাই ঠিক আছে।
হ্যাঁ, এই মানুষ চলাচল করেছে না,
তো আসবে না।
দাদা ভাই, আপনার সমস্যা কি জানেন?
ওই সাইড করে
আপনার সমস্যা আমার পরীক্ষা করা শেষ। হ্যাঁ ভাই, আপনারা পরীক্ষা করবেন, প্রচার ট্রিটমেন্ট এই জায়গা থেকে ব্যথা রুগী। হ্যাঁ, যারা লাঠি ছাড়া চলতে পারে না তারা লাঠিকে জোর করে, যারা ফুটবল খেলতে পারে না তাদেরকে আমি বল খেলায় প্রতিহার গোটা খেলাধুলার লোক জানে কি মুরব্বী, তাই না? আপনি ট্রিটমেন্ট দেখেন, সমস্যা ভাইজান একদিন না একদিন অবশ্যই মারা যাবেন।
লক কর।
কি পৃথিবীতে কেউ বেঁচে থাকবে না। এটা আমার হাতে একটা চাকু দেখতে পাচ্ছেন, একটা স্টিলের চাকু। এদিকে তাকান, তার মাথার ভিতরে কত রক্ত এখানে তুলে আছে, এখানে বদ রক্ত, দূষিত রক্ত। আমি কি করবো? মেয়েটা গান শোনাবে। এই যে চাকুটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এই চাকুটা 3 ইঞ্চি, এই চাকু 3 ইঞ্চি তার মাথার ভিতরে ঢুকে যাবে। হ্যাঁ, বদ রক্ত, পচা রক্ত তীরের মতো বের হবে। ট্রিটমেন্টটা আপনাদের চোখের সামনে দিই, ট্রিটমেন্টটা এই সময় দেখেন।
খাসি জাল নেবো রে। না না,
দাদা ভাই, আপনার সমস্যা কি জানেন? আপনার সমস্যা একটা কি, প্রত্যেকটা মানুষের মালাইটা লড়ে, প্রত্যেকটা মানুষ পরীক্ষা করে দেখে মালাইটা লড়ে।
পানি পানি পড়েছে। ও এবারে এই জন্য ছাতিও দিছে।
দাদা ভাইয়ের মালাইটা যান, সমস্যা নাই, আল্লাহর রহমতে ট্রিটমেন্ট আমি দেবো, ট্যাবলেট করি না, 1 টাকা নেবো না, এক গ্লাস পানিও খাবো না। হ্যাঁ ভাই, এই যে মুরব্বী মালাইটা জাম, এই যে দেখতে পাচ্ছেন হাতুর একটা আমার হাতে, একটু সোজা হয়ে বসেন, সোজা হন। মালাইয়ের এক পাশে এক বাড়ি দেব, এ পাশে এক বাড়ি দেব, মালাইটা স্পিনিং করবে, খালি লড়বে বিয়ারিং এর মতো। দৃশ্য চোখের সামনে দেখেন, আগে এতে ট্রিটমেন্ট দিই, ঠিক আছে? তাহলে মাস্টার সুন্দর করে বাজিয়ে দেন গান। আর এদিকে দুইটা রোগের আছে। ভাইজান মনে মনে ভাবতেছে কি জানেন, যে আশ্চর্য বিপদে পড়লাম, ওর হাইবিট বাড়ি গেছে, বুকের ভিতর ধক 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 ওই যে হাসতেছে। ভাই চাকু মারবো না। ভাইজান মনে করতেছে কি জানেন, খালি চাকু। এ ভাই একটু সাইডে যাও, ভাই না যাও। দাদা ভাই এই চাকু বলছে খালি শরীরে ঠাকিয়ে দেখ, আজকাল গাড়ি নিয়ে বাজার থেকে যেতে পারবি না। ভাই চাকু মারবো না, একটু রিয়ার কি করলাম, তাকে একটু ভালোভাবে বসেন। ট্রিটমেন্ট আপনাদেরকে ফিরিয়ে দেবো প্রত্যেকটা মানুষকে। কি এখানে আছে 5 রকমের তেল, সর্বশ্রেষ্ঠ ঠান্ডা তেল যার নাম জয়তুন, 2 নম্বর তিলের তেল, 3 নম্বর কালোজিরার তেল, 4 নম্বর ভেন্নার তেল, 5 নম্বর খাঁটি সর্ষের তেল। 5 রকমের তেল এবং 20 রকমের গাছ। তেলটা নেটে সার্চ দেন মোবাইলে, এই মুহূর্তে পেয়ে যাবেন গোটা বাংলাদেশে। ঝড় তুলেছে তেলটার নাম শক্তি সুদা ব্যথার তেল। একটা কার্টুন নিয়ে আসেন আপা, তাড়াতাড়ি একটা নতুন কার্টুন নিয়ে আসেন। আস্তে আস্তে এ ভাই রেডি হন। প্রত্যেকটা মানুষকে দিচ্ছি যার যেখানে ব্যথা, ট্যাবলেট বড়ি যদি আজকে না লাগে, এই এদের রুয়া গাড়াগাড়ি ব্যথা শরীরে, হাড় ভাঙ্গা পা ভাঙ্গা রগের ব্যথা, এই মুহূর্তে ব্যবহার করবেন।
কার
এটা একটা কার্টুন, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি, এটা হকারি গল্প না।
কি এখানে?
এটা কার্টুনটা আমি কাটবো চাকু দিয়ে। আপনারা রেডি হন, কয়েকটা ফাইল আমি এখান থেকে বের করে আপনাদের হাতে হাতে দিব। আপনারা প্রত্যেকটা মানুষ ছোট বড় পা ধরে বললাম, প্রত্যেকটা মানুষ ব্যবহার করবেন। চাকুটা ধরেন দাদা ভাই, এখানে ফাইল আছে 24টা, যেহেতু লোকজন কম আমি ফাইল ভাঙবো 2টা। ভাবজান আপনার ইচ্ছা মতো 2টা প্যাকেট তুলে দেন, তো আব্বা রাগ করেন না। হ্যাঁ আমি তুলবো না, কারণ আমি যদি তুলি বলবেন এটা চিহ্ন দেওয়া আছে, তাই আমার হাত।